আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, নাম হলো তার পাঞ্জাব। কি নাম বললাম? পাঞ্জাব। পাঞ্জাব এই ভারতবর্ষের উত্তর সাইডে পাঞ্জাব বলে একটি রাজ্য আছে। এই রাজ্যের জনসংখ্যায় সব থেকে বেশি বাস করে যারা, তারা হলো শিখ ধর্মাবলম্বী। কি নাম বললাম? শিখ ধর্মাবলম্বী। এই শিখ ধর্মাবলম্বীদের পাঞ্জাবি বলা হয়। কি বলা হয়? পাঞ্জাবি বলা হয়। প্রত্যেকটি ধর্মাবলম্বীদের একজন করে ধর্মীয় নেতা আছে না নাই? কথা বলেন। হিন্দু ভাইদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার রামকৃষ্ণ পরমহংসদেব। বৌদ্ধদের একজন ধর্মাবলম্বী আছে, নাম তার গৌতম বুদ্ধ। ইহুদিদের একজন ধর্ম নেতা আছে, ধর্মীয় নেতা, তার নাম মোজেস। খ্রিস্টানদের একজন ধর্মীয় নেতা আছে, তার নাম যিশু বা ঈসা। আছে না নাই? আমার ভাইরা, বৌদ্ধদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার গৌতম বুদ্ধ। পাঞ্জাবিদের একজন ধর্মীয় নেতা আছে, তার নাম হলো গুরু নানক। কি নাম বললাম? গুরু নানক। তিনি একটি তথ্য দিয়েছেন ইতিহাসে। আমি তথ্যটি আপনাদের কাছে একটু প্রকাশ না করলে আমার বক্তৃতা যেন কিছুটা অক্ষত রয়ে যাচ্ছে। আজকে দরুদ শরীফের মহব্বত, প্রেম, ভালোবাসা পয়গম্বরের জন্য আমরা কতটুকু করি, আর গুরু নানকের মতো বিধর্মী ধর্মীয় নেতা গুরু নানক, তিনি একটি তথ্য দিয়েছেন ইতিহাসে, কিয়ামত পর্যন্ত তার তথ্যটি মুছবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বইটির নাম হলো অমুসলিম মনীষীদের দৃষ্টিতে, অমুসলিম মনীষীদের চোখে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ। লেখকের নাম ডক্টর আফাজুল্লাহ এবং তার কন্যার নাম হলো রোমেনা আফাজ। দুইজন মিলে এই বইটি লিখেছেন। বইটা বাজার থেকে খরিদ করবেন, তথ্যটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। গুরু নানক বলছেন, সাধু সংস্কারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার করাইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। আর একটু জোরে বলা যাবে না? নারায় তাকবীর। গুরু নানক বলছেন, সাধু সংস্কারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার করাইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। গুরু নানক বলে নাই সময় সুযোগ হাতে পেলে রামকৃষ্ণ পরমহংসদেবের নামের জপ জেকের করিও, সময় সুযোগ হাতে পেলে এমন করে গৌতম বুদ্ধের নামের প্রশংসা করিও, সময় সুযোগ হাতে পেলে যীশুখ্রিস্টের নামের তসবিহ পড়িও। এ কথা গুরু নানক বলেন নাই। তিনি বলছেন সময় সুযোগ যদি একটু হাতে পাও, রাজনীতির গল্প নয়, অন্য কোনো বই পুস্তকের গল্প নয়, সংসার যাপনের গল্প নয়, সময় যদি একটু হাতে পাও, ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে একটু বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে নাও।
আল্লাহ কোরআন পাকের বাইশ পারা সূরা আহজাবের ভিতরে তথ্য কোট করে দিচ্ছেন, ও মানুষ, তোমাদের এই জন্য গুরু নানক দরুদ শরীফ পড়ার কথা বলেছে, আমার কোরআন ফলো করে, আমার কোরআনের তথ্য জেনে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ পাক, ও মালায়েকাতাহু, আমি আল্লাহ শুধু একা নই, একা নই, আমার ফেরেশতা মণ্ডলীরা যারা খায় না, ঘুমায় না, পেশাব করে না, পায়খানা করে না, বিবি বাচ্চা নিয়ে কোনো আনন্দ ফুর্তি করে না, ব্যবসা করে না, চাষবাস করে না, চব্বিশ ঘন্টা যারা আমার নামের জপ জেকের করে, তারাও আমার দরুদ শরীফ পড়া দেখে ইউসাল্লুনা আলান নবী, আমার আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত, প্রেম, ভালোবাসা রক্ষার্থে, যারে না বানালে তামাম পৃথিবীর কিছুই বানাতাম না, লাউলামা খলাকতুল আফলাক, আমি কোনো কিছুই বানাতাম না, জান্নাত বানাতাম না, জাহান্নাম বানাতাম না, ফেরেশতা বানাতাম না, জান্নাতের হুর গেলেমান কিছুই বানাতাম না, কোনো সৃষ্টি আমি বানাতাম না, আমার পয়গম্বরকে যদি সৃষ্টির পূর্বে না বানাতাম। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সেই মুহাম্মদ রাসূলুল্লাহর সর্বপ্রথম সৃষ্টির পূর্বে বানানোর কারণে আমি তার এত ভালোবাসি, এত মহব্বত করি, এত ভক্তি আমি আমি তারে করি। ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ পাক সেই নবীর মহব্বতে দৈনন্দিন দরুদ শরীফ পাঠ করি। আচ্ছা, আল্লাহ কি নবীজির সাফাত নিয়ে জান্নাতে যাওয়ার দরকার আছে? আমাদের নবীজির সাফাত ছাড়া জান্নাতে যাওয়ার লাইন আছে? বিশ্ব নবী যদি আমাদের মতো গুনাহগার উম্মতের একটু চিন্তা না করে, আমরা কেউ নিজের আমলের দ্বারা জান্নাতে যেতে পারবো? একটা লোককে হাত তুলে দেখাতে পারবেন, হুজুর নামাজ কালাম রোজা জেকের আজগার দান সাদকা খয়রাত এত আমি করেছি, যার কারণে ইনশাল্লাহ আমি জান্নাতে যাব? একটা লোক বলতে পারবে? যদি বলতে পারেন তো আমি আমার বাকি জিন্দেগি আল্লাহ যে কদিন হায়াতে রেখেছে ওই কদিন আমি আর জলসা টলসায় না যেয়ে, ওই কদিন ঘর বাড়িতে না থেকে যে লোকটা হাত তুলে দেখাবে তার পা দুটো জড়িয়ে আমার মরণের দিন পর্যন্ত আমি চুপ করে বসে থাকবো। তুমি যখন জান্নাতে যাবো ভাই, হাত তুলে সার্টিফিকেট দেছো, তা আমার যেন ফেলে যেও না, আমার একটু সঙ্গে করে নিয়ে যেও, পা জড়িয়ে থাকবো। আছে কেউ হাত তুলে দেখানোর মতো যে আমার আমল কালামের দ্বারা, আমার সৎ কাজ ভালো কাজের দ্বারা ইনশাল্লাহ আমি জান্নাতে যাব, বলতে পারবো কেউ? আল্লাহ যদি বলে বান্দা আজ ভালো কাজ যা করেছিস, লোক দেখানো করেছিস, লোক তোরে ভালো বলবে, আল্লাহওয়ালা বলবে, লোক তোর নামে সুনাম করবে, এই জন্য তো তুই ভালো কাজ করেছিস, আসলে আমারে খুশি করার জন্য করিসনি। এটা ঠিক না ভুল? অধিকাংশ মানুষ দেখবেন পৃথিবীতে মাথায় টুপি দেয়, মুখে দাড়ি রাখে, লম্বা জামা গায়ে দেয়, রাস্তাঘাটে চলে, মানুষ দেখে বলে লোকটা খুব আল্লাহওয়ালা, মিথ্যে কথা বলে না, চুরি করে না, কারো মালে না বলে হাত দেয় না, ফেরেবাজি করে না, গালিগালাজ করে না। ও যখন রাস্তা দিয়ে যায় আশেপাশের লোক দেখলে তার নামে সুনাম করলে ওর কলিজাটা অন্তত তেত্রিশ হাজার ভোল্টেজের মতো গরম হয় না? হয় না?
হয় না? হয়, গরম হয়। আমার ভাইর এই জন্য আল্লাহ পাক যদি আমাদের আমলগুলো কবুল না করেন, অবশ্যই আমরা চির জাহান্নামী হয়ে যাব। এতে কোনো সন্দেহ আছে নাকি? এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ পাক, ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতা মণ্ডলীরা, আমি শুধু একা নই একা নই, আমার সঙ্গে আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত, প্রেম, ভালোবাসা রক্ষার্থে তার আচার ব্যবহার আখলাক দেখে ফেরেশতারাও পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে দৈনন্দিন দরুদ শরীফ পড়ে থাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ওই সেন্টেন্সের শেষ অঙ্কে বলছেন, ও দুনিয়ার ইমানদার মুমিন মুমিনা নরনারী, আমারে না দেখে যারা বিশ্বাস করেছো, আমার পয়গম্বরের জীবন আদর্শ তোমরা যারা ভালোবেসে বাস্তব জীবনে রূপদান করে চলার চিন্তা ভাবনা নিয়েছো, আমি তাদের ডেকে বলছি সল্লু আলাইহি, আমি এবং আমার ফেরেশতারা যে নবীর মহব্বতে দৈনন্দিন দরুদ শরীফ পাঠ করি, সল্লু আলাইহি, তোমরাও সেই নবীর মহব্বতে দৈনন্দিন দরুদ শরীফ পাঠ করো। জোরে বলুন একটু সুবহান। আচ্ছা, আল্লাহ বলছেন আমি পাঠ করি, আমার ফেরেশতারা করে, ইমানদার মুমিন তোমরা যদি জান্নাতি হতে চাও, জাহান্নাম হারাম বানাতে চাও, তাহলে সেই নবীর মহব্বতে তোমরাও দরুদ শরীফ পড়ো এবং সাল্লিমু তাসলিমা, যেমন আমি আমার ফেরেশতারা পাঠ করি। জোরে বলুন একটু সুবহান। আচ্ছা, আল্লাহ নির্দেশ দিলেন আমাদের নবীর মহব্বতে দরুদ শরীফ পড়তে। দরুদ শরীফ পড়লে লাভ না লস? সবাই একমত, দ্বিমত কেউ নেই যে সে লোকটা মারা গেছে সাড়ে চোদ্দশো বছর আগে, কবরে কবরস্থ হয়েছে, মাটির সঙ্গে মিশে গেছে, পোকামাকড় খেয়ে গেছে, হাড় হাড্ডি পচে গেছে, নাউজুবিল্লাহ। জোরে বলুন নাউজুবিল্লাহ। বর্তমান যুগে কিছু দলমতপথের মানুষের আবির্ভাব হয়েছে না হয়নি? কিছু দলমতপথের আবির্ভাব পূর্বে ছিল না, কিছুদিন ধরে কিছু দলমতপথের আবির্ভাব হয়েছে। আহলে হাদিস বলে একটা দল আছে, আমার ভাইরা লামজাবি আহলে হাদিস একটা দল আছে, এমন করে কাদিয়ানি বলে একটা দল আছে, মাইজভান্ডারি বলে একটা দল আছে, বিভিন্ন দল আছে। বাংলাদেশে মুসলমানদের ভিতরে দল আছে প্রায় পঁচাশিটির মতো। কটা বললাম? পঁচাশিটার মতো ইসলামী দল আছে বাংলাদেশে, মানে গায়ে গায়ে দল। আমাদের দেশে তবু একটু কম, আমাদের দেশে বেরেলি আছে, সুন্নি আছে, আহলে হাদিস আছে, তবলিগি আছে, আছে না আছে? তো যেটা আমি বলতে চাচ্ছিলাম, কিছু দল মতপথের মানুষ বলে মোহাম্মদ হলো কাদামাটির তৈরি, আমরাও হলো কাদামাটির তৈরি। অতএব কাদামাটির মানুষ মারা গেলে, মাটির তৈরি মানুষ মারা গেলে মাটির সঙ্গে মিশে যায়। মোহাম্মদ কাদামাটির তৈরি, মরে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে। একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ বলবে? সব জায়গায় সুবহানাল্লাহ চলবে না, স্টপেজ দিতে হবে। আমার ভাইরা, সুখবর শুনলে সুবহানাল্লাহ, দুঃখের খবর শুনলে ইন্না লিল্লাহ, ঠিক না ভুল? দুঃখের খবর শুনলে ইন্না লিল্লাহ, বিপদ আমাদের খবর শুনলে কিন্তু বলতে হবে আপনাকে আপনাকে আল্লাহর নামের উপরে প্রশংসা করে নিতে হবে। এখানে বলতে হবে নাউজুবিল্লাহ। কি নাম? নাউজুবিল্লাহ। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ মরে যাওয়ার পরে সাড়ে চোদ্দশো বছর আগে রবিউল আউয়াল মাসের বারো তারিখ হিজরির দশ সালে তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। আজ পর্যন্ত দেখতে দেখতে সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ কবরে ভালো আছে না পচে গলে গেছে? আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা হাররামা আন তাকুলা আলাল আরদে আসজাদাল আম্বিয়ায়ে ফানাবিয়াল্লাহে হাইয়ুন ইয়ারজাকু। একটু গলা ছেড়ে উচ্চ রবে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। নবীর কথা সত্য না মিথ্যা? নবীর কথা যদি সত্য হয় তাহলে কোরআনের কথা তো সব মিথ্যা, ওটাও সত্য। আল্লাহু আকবার। কোরআনের কথা সত্য, নবীর জবানিও সত্য। বিশ্ব নবীর জবানি লেখকেরা কেতাবের ভিতরে লিপিবদ্ধ করেছেন কম বেশি সাড়ে তিন লক্ষের মতো। কতটা বললাম? সাড়ে তিন লক্ষের মতো নবীজির জবানি লেখকেরা কেতাবে লিপিবদ্ধ করে দিয়েছেন। আগের যুগের মানুষ শুনতো আর মেমোরিতে জমা করত, মুখস্থ করত। পরবর্তীতে মানুষের মেমোরি ল্যাপস হয়ে যাওয়ার ভয়ে, মানুষের ব্রেন বুদ্ধি হ্রাস হয়ে যাওয়ার ভয়ে কেতাবে লিপিবদ্ধ করে দিয়েছেন। কারবা নাম বুখারী, কারবা নাম মুসলিম, কারবা নাম তিরমিজি, কারবা নাম আবু দাউদ, কারবা নাম ইবনে মাজা, কারবা নাম নাসাই, কারবা নাম দারমি, কারবা নাম দারকুতনি, কারবা নাম বাইহাকি, কারবা নাম তিবরানি, কারবা নাম কুরতুবি, কারবা নাম মুয়াত্তাই মালিক, কারবা নাম মিশকাতুল মাসাবি, কারবা নাম ইবনে হাব্বান, কারবা নাম আল হাকিম, কারবা নাম আল মুস্তাদরাক, কারবা নাম তারগিব। এভাবে বিভিন্ন হাদিসের কেতাবের ভিতরে আল্লাহর পয়গম্বরের জবানি লেখকেরা সাড়ে তিন লক্ষের মতো লিপিবদ্ধ করেছেন। নবীজির জবানে সাড়ে তিন লক্ষ হাদিস, এর ভিতরে একটা হাদিস কি মিথ্যা আছে? কোন মুসলমান শরীয়তের ফতোয়ার কেতাব নাম হলো তার হেদায়া, শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া দুর্রে মোহতার, শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া কাজী খান, শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া মহিদ, শরীয়তের ফতোয়ার কেতাব নাম তার ফতোয়া আলমগীর। এভাবে যত ফতোয়ার কেতাব আছে সব ফতোয়ার কেতাবে লেখকের একমত হয়ে লিখেছেন, আল্লাহর কোরআনের কোন এক জায়গার একটা কথা যদি মানতে কেউ অস্বীকার করে পয়গম্বরের জবানি এই সাড়ে তিন লক্ষের মতো হাদিস কেতাবে যা লিপিবদ্ধ আছে, একটা হাদিস যদি কোনো মুসলমান বিশ্বাস করতে আপত্তি দর্শায়, লোকটার মুসলমান থাকবে না, লোকটা কাফের হিসাবে বিবেচিত হবে। ফতোয়ার কিতাবে লেখকেরা লিখেছেন, কোরআনের তথ্য আপনার মেমোরিতে অ্যাডজাস্ট হোক না হোক, তথ্যটা বুঝতে পারেন আর না পারেন, নবীর জবানি হাদিস, কোন হাদিস আপনার মেমোরিতে অ্যাডজাস্ট হোক বা না হোক, বুঝতে পারেন আর না পারেন, কোরআন হাদিসের টোটাল কথা সব সত্য হিসাবে বিশ্বাস করতে হবে। যদি কেউ সন্দেহ পর্যন্ত পোষণ করে তার ইমানে খাতরা হয়ে যাবে, আর ইমানে খাতরা হয়ে গেলে তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, সকলে বলুন আমিন। সেই পয়গম্বর বলছেন, ইন্নাল্লাহা হাররামা, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক, হাররামা তিনি হারাম সাব্যস্ত করেছেন, নিষেধ করে দিয়েছেন, বারণ করে দিয়েছেন, আন্তাকুলা ভক্ষণ করতে খেতে, আলাল আরদ দুনিয়ার মাটিকে, আসরাদাল আম্বিয়া নবী আম্বিয়া এবং নবী আম্বিয়াদের দোসর ওলি আউলিয়া যারা এই পৃথিবীর জমিনে মৃত্যুবরণ করে কবরস্থ হয়ে গেছে, তাদের দেহকে আল্লাহ মাটিকে খেতে নিষেধ করে দিয়েছেন। জোরে বলুন সুবহান। যেভাবে কাফনের কাপড় দিয়ে কবরে রাখা হবে, হাজার হাজার বছর পেরিয়ে গেল, কাফনের কাপড়ও পর্যন্ত মাটির দাগ লাগবে না। পচা গলা তো দূরে থাক, কাফনের কাপড়ে মাটির দাগও লাগবে না। এখন যদি বলেন হুজুর বর্ষাকালে বর্ষা হলে রাস্তাঘাট ভেসে যায়, পুকুর টুকুর ভেসে যায়, কবরস্থানের গর্তগুলো পানিতে ভরে যায়, আর কবরের গর্তগুলো পানিতে ভরে গেলে ও কবরের মাটিগুলো সব কাদা হয় না হয় না? আর সেই কবরে লাশ রাখা হলো, লাশের কাপড়ের কাপড়ে পচা কাদা লাগবে না, মাটির দাগ লাগবে না। ক গেলাস খেয়ে এসেছেন বলুন? এ বলবে না, বলবে না। বর্তমান বিজ্ঞানের যুগের কিছু উচ্চ শিক্ষিত Rousseau, Plato, Hegel, Montesquieu, Kant, Boyle, Journal, Milli, Thomas Carlyle, William Moore, Edward Gibbon, Goethe, Isaac Newton, Galileo, এই সমস্ত বিজ্ঞানী থিওরি মেনে যারা মগজ পরিষ্কার করেছে, ওরা বলবে মৌলবী অন্তত দশ গ্লাস খেয়ে এসেছে। কারণ সারা দিকে ভেসে গেছে, রাস্তাঘাট ভেসে গেছে, পুকুর টুকুর ভেসে গেছে, দুনিয়ার মাটি সব একদম নরম হয়ে গিয়ে সব কাদা হয়ে গেছে। আর সেই কবরের ভিতরে গর্তের ভিতরে সলিমুদ্দিন চাচা রয়েছে, আর চাচার কাপড়ের কাপড়েও মাটির দাগ লাগেনি। হুজুর নিশ্চয়ই দশ গ্লাসের কম খায়নি। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, একটু জিজ্ঞাসাবাদ করি, বর্ষার পানি হলো পয়গম্বরদের কবরে, ওলিদের কবরে বর্ষার পানি ঢোকে না।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বর্ষার পানি হলো তাদের কাপড়ের কাপড়ে, তাদের দেহে পানিও পর্যন্ত লাগে না। যদি বলেন হঠাৎ the document, বাস্তব প্রমাণ দেখান, আমি আপনাদের কাছে গোটা দু তিন বাস্তব প্রমাণ দিয়ে সেই বক্তৃতার দিকে নিয়ে যাব। মনে আছে তো নবীজির কথা বলছিলাম? আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমাদের দেশে এক ধরনের গাছ আছে, দেখবেন কচু গাছ। কি গাছ? কচু গাছ। আচ্ছা, বর্ষার পানি যদি তেরো ঘন্টা একটানা হয়, বাঁশ গাছের পাতা ভিজে যায়, নারকেল গাছের পাতা ভিজে যায়, কাঁঠাল গাছের পাতা ভিজে যায়, আম গাছের পাতা ভিজে যায় না যায় না? আচ্ছা, কচু গাছের পাতার উপরে যদি তেরো ঘন্টা বর্ষার পানি হয়, আপনি পানি মাথায়ও চলে যাবেন কিংবা পানি ধরে গেলে চলে যাবেন। কচুর পাতায় কফটা পানি লেগে থাকে বলেন? কচুর পাতায় আল্লাহ এমন তেলা মার্কা পাতা বানিয়ে দিয়েছে, পানি ওর গায়ে কোনোদিন ঝেঁকে না। ঠিক না ভুল? আল্লাহর প্রেমিক বান্দা বান্দি যারা হবে, উলাইকা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদায়ে ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। চিল্লায় বলুন আল্লাহু আকবার। অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হলে বলবেন, হুজুরকে ডেকে নিয়ে আসবেন, কমিটিকে বলবেন যে হুজুরকে ডেকে নিয়ে এসো, আর ভালো লাগতেছে না, কারণ আমি আপনাদের এই গভীর রাত্রে বসিয়ে রাখতে চাই না। আমার ভাইরা, আল্লাহ বলছেন চারটি দলের মানুষ পৃথিবীতে তারা আমার আপন হয়েছে। কটি দল? চারটি দলের মানুষ পৃথিবীতে আল্লাহর আপন হয়েছে। আচ্ছা, দল কটার নাম বলবো না থাকবে? সবাই বলছেন, বলেন। দু একজন তো বললেন না, আবার সামনের বছর দাওয়াত করবো ওইটা বলে দেবেন, তাহলে বুঝতাম যে অন্তত আমার একটু ফ্যাসিলিটি দিলেন। মানে এবছর যখন অধমের পেয়েছেন একবার সব শুনে নেবেন, বাদ রাখবেন না। আল্লাহু আকবার। উদ্দেশ্যটা ভালো, চিন্তাটা ভালো। আল্লাহ বলছেন চারটি দলের মানুষ এই পৃথিবীতে আমার আপন হয়েছে। আল্লাহ নবী বলছেন মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে লোকটি আল্লাহর আপন হয়ে যায় আল্লাহ তার আপন হয়ে যায়। জোরে একটু আরো জোরে বলুন। আল্লাহর নবী বলছেন যে লোকটি আল্লাহর আপন হয়ে যায় আল্লাহ তার আপন হয়ে যায়। আর আল্লাহ যখন কোনো বান্দা বান্দির আপন হয়ে যায় তার লাভ কি?
আমি একটু কোরআন থেকে দলিল দেব, শুনতে রাজি আছেন? আল্লাহর আপন কারা হয়? চারটি দল বলেছি, ওটা পরে বলছি, মনে রাখবেন। কোনো তথ্য যদি মিস্টেক হয়ে যায় ধরে দেবেন, কারণ বক্তৃতা রাখতে রাখতে ডালপালা বেরিয়ে যায়, আর ডালপালা বেরিয়ে গেলে অনেক সময় অনেক তথ্য মিস্টেক হয়ে যায়, ঠিক না? এটা ধরিয়ে দেবেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের সূরায়ে বাকারায় তথ্য কোট করলেন, আল্লাহর আপন হয়ে গেলে লাভ কি? আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। চিল্লায়ে বলুন একটু আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ও পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মতি, যত সৃষ্টি পৃথিবীতে আমি বানিয়েছি, বাঘ আছে, ভল্লুক আছে, হাতি আছে, গন্ডার আছে, ইঁদুর আছে, কুকুর আছে, বিড়াল আছে, সাপ, বিচ্ছু, ব্যাঙ, মাছি, মশা, পিপীলিকা, কীট পতঙ্গ, জীবজন্তু পৃথিবীতে আছে না নাই? আল্লাহ বলছেন যত সৃষ্টি পৃথিবীতে আমি বানিয়েছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। চিল্লায় বলুন আল্লাহু আকবার। সূরা তিনের ভিতরে আল্লাহ তথ্য কোট করেছেন, বর্তমান পৃথিবীতে সৃষ্টির সংখ্যা হাইব্রিড প্রোডাকশন বাড়তে বাড়তে বিজ্ঞানীরা তথ্য দিয়েছে দেড় লক্ষ ছাড়িয়ে গেছে। কতটা বললাম? আল্লাহ পাঠিয়েছিলেন সৃষ্টি পৃথিবীর সৌন্দর্য শ্রীবৃদ্ধির জন্য আঠারো হাজার। কতটা বললাম? আঠারো হাজার। তফসিরের কেতাব এসেছে, আমি নানি দাদির গল্প বলছি না আপনাদের কাছে। তফসিরে রুহুল বায়ান, তফসিরে মজহুল কোরআন, তফসিরে বাইজাবি, তফসিরে কাশাফ, এমন করে বিভিন্ন তফসিরের কেতাবে লেখকের লিখেছেন। কেউ বলেছেন আঠারো হাজারের কিছু বেশি, আবার কোন বর্ণনাকারী বলেছেন আঠারো হাজারের কিছু কম, আবার অধিকাংশ বর্ণনাকারী বলেছেন আঠারো হাজার। পৃথিবীর সৌন্দর্য শ্রীবৃদ্ধি করার জন্য আল্লাহ পাঠিয়েছিলেন আঠারো হাজার সৃষ্টি। বাঘ একটা সৃষ্টি, ভল্লুক একটা সৃষ্টি, হাতি একটা সৃষ্টি, গন্ডার একটা সৃষ্টি, ইঁদুর একটা সৃষ্টি, কুকুর একটা সৃষ্টি, বিড়াল একটা সৃষ্টি, মানুষ একটা সৃষ্টি, জিন একটা সৃষ্টি। এইভাবে আল্লাহ সৃষ্টি পাঠিয়েছিলেন আঠারো হাজার। এর থেকে ওর থেকে হাইব্রিড প্রোডাকশন বর্তমানে বাড়তে বাড়তে এখন দেড় লক্ষ সৃষ্টি ছাড়িয়ে গেছে। তাহলে বেশি হয়েছে না কম হয়েছে? যেমন এখান থেকে বিশ তিরিশ বছর আগে আমরা তেলাপিয়া মাছ চোখে দেখেছিলাম, ওটা হাইব্রিড প্রোডাকশন। পোলট্রি মুরগি চোখে দেখেছিলাম বিশ তিরিশ বছর আগে, কথা বলতে হবে, দেখিনি। সিলভার কাপ মাছ আমরা চোখে দেখেছিলাম বিশ তিরিশ বছর আগে, গ্লাস কাপ দেখেছিলাম, দেখি নাই। বিজ্ঞানীরা এর থেকে ওর থেকে বীর্য নিয়ে, জীবাণু নিয়ে, বীর্য নিয়ে এর থেকে ওর থেকে লাগিয়ে নতুন নতুন হাইব্রিড প্রোডাকশন। মাগুর মাছ আছে না, হাইব্রিড মাগুর, ও কি আগে ছিল নাকি? দেশি মাগুর ছিল। দেশি মাগুর খুব বড় হলে পাঁচশো ছশো নয় সাতশো হতো। এখন হাইব্রিড যদি ছ মাস পোষেন অন্তত পাঁচ কেজি হবে। ক কেজি? পাঁচ কেজি ছ কেজি হয়ে যাবে ভালোভাবে খেতে দিলে। এসব হাইব্রিড প্রোডাকশন। এই হাইব্রিড প্রোডাকশন বাড়তে বাড়তে সৃষ্টির সংখ্যা দেড় লক্ষ ছাড়িয়ে গেছে। আল্লাহ বলছে, যত সৃষ্টি বাড়ে বাড়ুক, কিন্তু আমি সৃষ্টি সেরা করে বানিয়েছি মানুষ্য জাতিকে। জোরে বলুন একটু সুবহান। আমার আল্লাহ বলছেন, ও মানুষ, এই জন্য আমি তথ্য দিয়ে দিলাম, হুয়াল্লাযী খালাকা লাকুম মাফিল আরদে জামিআ, যা কিছু চোখে দেখো, যা কিছু চোখে দেখতে পাও না, সব সৃষ্টি আমি বানিয়েছি মানুষ তোমাদেরই উপকারের জন্যে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। খলাকা, আমি আল্লাহ বানিয়েছি, লাকুম, ও মানুষ তোমাদের জন্যে, মাফিল আরদে জামিয়া, পৃথিবীর জমিনে যা কিছু চোখে দেখো, যা কিছু চোখে দেখো না, চোখে দেখো না এই জন্য বললেন সাগরের পানির তলায় যা কিছু থাকে দেখতে পাই। কথা বলে এই জন্য আল্লাহ বললেন যা দেখো আর যা দেখো না, পাহাড়ের গুহার ভিতরে যা কিছু বাস করে ও কি চোখে দেখতে পাওয়া যায়? ও তো চোখে দেখতে পাওয়া যায় না। এই জন্য আল্লাহ বলে যা কিছু দেখো, যা কিছু দেখতে পাও না, মাফিল আরদে জামিয়া, পৃথিবীর জমিনে সব তোমাদের উপকারের জন্য বানিয়েছি। আচ্ছা, কোরআনের এই সূরা বাকারার এই আয়াতটা সত্য না মিথ্যা? সবাই একমত কি? সবাই একমত তো? যদি একমত হন তাহলে একটু পরীক্ষা নেব কিন্তু আপনাদের। হিজলের মানুষকে এমনি এমনি ছেড়ে যাব না, একটু পরীক্ষা নেব। দিতে রাজি আছেন তো নাকি? আর যদি বলেন হুজুর পরীক্ষা দেবো না, তাহলে এই তথ্যটা বাদ দিয়ে দেব। আর যদি বলেন যে আল্লাহ কোরআনে বলেছে সব মানুষের উপকারের জন্য বানিয়েছি, কিরাম বানিয়েছে একটু পরীক্ষা নিতে আপনারা দিতে রাজি আছেন তো নাকি? আচ্ছা, সৃষ্টি যদি সব বানিয়ে থাকে তা বাঘ আল্লাহ সৃষ্টি না সৃষ্টি না? কথা বলে, বাঘ, ভল্লুক, গন্ডার, সিংহ সব আল্লাহ সৃষ্টি। আচ্ছা, যদি আল্লাহ সৃষ্টি হয়, আল্লাহ বলেন যা বানিয়েছে সৃষ্টি সব তোমাদের উপকারের জন্য, তাহলে আল্লাহর কোরআন কেমন সত্য? চলুন তো কালকের আমরা একটু ট্যুর করে সুন্দরবনে যাই, সুন্দরবনের জঙ্গল একটু দেখতে যাই।
কি অনেকের ইচ্ছা থাকে না জঙ্গল দেখা, গাড়ি ভাড়াটা লাগবে না, ভটভটি খরচ আমি দেবো, চলেন একটু সুন্দরবনের জঙ্গল দেখতে যাই। এখন নদীপথে মনে করুন বাসন্তী থেকে ওইখানে নদীপথে ঠেলে উঠলাম, গোসাবা হয়ে সুন্দরবনের দিক চলে গেলাম। যে এইবার জঙ্গলের কাছাকাছি যখন গেলাম, ভটভটি ছাড়তে হবে না ছাড়তে হবে না, লঞ্চ ভটভটি ও তো পানিতে চলে। এবার তো সুন্দরবন তো জঙ্গল ড্যাঙায় জমিনে, ঠিক কি না? চতুর্দিকে নদী, বড় বড় নদী, মাঝখানে বড় বড় দ্বীপ, এই দ্বীপের ভিতরে গাছপালা হয়ে গেছে, এরই নাম জঙ্গল। আল্লাহ অধমকে কয়েকটা বার দেখিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা প্রোগ্রাম যার কারণে। এমনকি ফুরফুরার পিসায় ওমর সিদ্দিকীকে চেনেন তো নাকি? আপনি এলাকায় আসে কিনা ওনাকে জিজ্ঞাসা করে দেখবেন। উনি আর আমি ওই দক্ষিণ চব্বিশ পরগনা চণ্ডীপুর বলে একটি গ্রাম, কি নাম বললাম? চণ্ডীপুর। গোসাবা থেকে নৌকা পথে যেতে হয় এবং বাসন্তী থেকেও নৌকা পথে যেতে হয়। গ্রামটির নাম চণ্ডীপুর। এই চণ্ডীপুরে উনিও গেছে, আমিও গেছি। এখন যাওয়ার পরে সকালবেলা ওনাদের নিজেদেরই ভটভটি, আমাকে ওমর হুজুরকে এবং ওনার দুটো মেয়ে, তখন আট থেকে দশ বছর বয়স, তাদের এখন বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে। মানে দু হাজার দুই সালের কথা বলছি, কসাল দু হাজার দুই সাল আমি যখন প্রথম হসপাকে গিয়েছিলাম সেই সময়কার কথা বলছি। তাহলে ওনার মেয়েদের বয়স ছিল তখন আট বছর, দশ বছর, দশ বছর, দুটো মেয়ে জঙ্গল দেখতে বাবলু ভাইরা নিয়ে যাবে। যিনি জলসার কর্তৃপক্ষ তার নাম বাবলু ভাই। কি নাম বললাম? বাবলু ভাই। আমার ডায়েরিতে ওই নাম লেখা ছিল, আর ভালো নাম নিশ্চয়ই একটা আছে, বাবলু তো হিন্দু আনার নাম, ঠিক কি না? তবে ডাক নাম ছিল বাবলু। এই বাবলু ভাই সকালবেলা ভটভটি নিয়ে এসে বলছে, হুজুর চলেন জঙ্গল দেখাতে নিয়ে যাবো হুজুরকে। আমরা তাই হুজুর মেয়েদের নিয়ে এসে বলে হ্যাঁ। এবং আমাদের মিনাখাঁ থানার অলিয়ার বলে একটা ছেলে দীর্ঘদিন ওমর ভাইয়ের সঙ্গে থাকে, দেখবেন একটু বেটে করে মোটা সোটা, অলিয়ার ওনার নাম। ওনার বাড়ি হলো মিনাখাই। মিনাখাঁ কোন জায়গায়? উনিও সঙ্গে, আমিও আসি, হুজুর আছে, ওনার দুই মেয়ে আছে, মুরগি নিয়েছে জবাই করে, মাছ নিয়েছে, রান্না বান্নার স্টোভ টেস্টোভ যা কিছু লাগা সব নিয়েছে, মাল মশলা সব বেটে কুটে রাতের বেলা মেয়েদের কাছ থেকে কমপ্লিট করে নিয়ে আমাদের নিয়ে চলে যাচ্ছে। এইবার যেতে যেতে ওখান থেকে গোসাবা হয়ে গেলাম জঙ্গল দেখতে। খুব সংক্ষেপ করে বলছি, জঙ্গল দেখতে যে ওই দ্বীপের চতুর্দিক দিকে ঘুরে ঘুরিয়ে বেরিয়ে যাচ্ছে, বেশ পাঁচ সাতটা দ্বীপ আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখে সারা দিন। সকাল সম্ভবত পৌনে আটটার সময় আমরা রওনা দিলাম, ওনাদের বাড়ির সামনেই নদী, নদী থেকে রওনা দিলাম, আর সন্ধ্যাবেলা আমাদের বাসন্তীতে তুলে দিল। কখন? সন্ধ্যাবেলা। ওই বছরই আমি অধম হজে গিয়েছিলাম, ওমর ভাইও ওই বছরই হজে গিয়েছিল। একসঙ্গে আমাদের মক্কা শরীফে মদিনা শরীফেও দেখা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার বিল্ডিং আলাদা ছিল, আমার বিল্ডিং আলাদা। তো যখন আমরা বাসন্তীতে ঠেলে উঠলাম ওই ভটভটি থেকে, ওনাদের বাড়ি নিজেদের ভটভটি, তো উঠে বলছে কালাম সব হইলেও একটা জিনিস কিন্তু মনে স্বাদ মিটল না। বলছে হুজুর অনেক সময় ধরে তোরা ঘুরিয়েছে, নদীতে দেখিয়েছে, ভালো মন্দ রান্না বান্না করিয়েছে, আমাদের খাইয়েছে, তো কি মনে স্বাদ মিটল না হুজুর? বলছে বাবা সব দেখলাম, বানর দেখলাম, হনুমান দেখলাম, জঙ্গলি মুরগি দেখলাম, বুনো সব দেখলাম, মানে জঙ্গলের ভিতরে থাকে না থাকে না, এই সব দেখলাম, কিন্তু একটা জিনিস দেখে শখ মিটল না। বললাম হুজুর কি? বলে সেই ইংরেজি নাম রয়্যাল বেঙ্গল টাইগার। মুসকে মুসকে হাসছেন আর বলছেন রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ তো দেখা গেল না। বললাম হুজুর ঠিক বলেছেন হুজুর, তো বাঘ দেখা যায়নি, এতে আপনি অখুশি? বলে ওইটাই তো দেখতে মানুষ যায় কালাম। আমার বলছে কালাম ওইটাই তো মানুষ দেখতে যায়। আমি বললাম হুজুর ও দেখলে আবার বিপদেরও আশঙ্কা আছে, হালম করে যদি ভটভটিতে পড়ে, জনম জনম বিবি বিধবা হয়, বাচ্চা এতে হবে। বলে সেও ঠিক বাবা, তো বাঘ না দেখলে জঙ্গল ঘোরার স্বাদ মেটে না। আমার ভাইরা, বাঘের প্রিয় খাবার হলো মানুষ, ঠিক না ভুল?